ভাবুন তো, একটা সাধারণ শিকড়, যেটা একসময় শুধু গরু ছাগলের খাবার হিসাবেই পরিচিত ছিল, আজ সেই শিকড় থেকেই তৈরি হচ্ছে আটা, বায়োপ্লাস্টিক, এমনকি ওষুধের কাঁচামাল। আফ্রিকা, এশিয়া আর ল্যাটিন আমেরিকার কোটি কোটি মানুষের প্রধান খাদ্য হচ্ছে এক ধরনের শিকড়, যার নাম ক্যাসাভা। বাংলাদেশে একে অনেকে চেনে শিমুল আলু নামে, যদিও আমাদের দেশে এর ব্যবহার খুবই কম। কিন্তু যুক্তরাষ্ট্রে এখন এই ক্যাসাভা দিয়ে তৈরি হচ্ছে উচ্চমানের আটা, যেটা গ্লুটেন ফ্রি, হালকা এবং ডায়াবেটিকদের জন্য উপযোগী। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই ক্যাসাভা আটা তৈরি হচ্ছে একেবারে রোবোটিক অটোমেটেড ফ্যাক্টরিতে, যেখানে প্রতিদিন প্রক্রিয়াজাত হয় হাজার হাজার টন কাঁচা ক্যাসাভা। এই কারখানাগুলোতে নেই কোনো খোলা হাতে কাজ, নেই ধুলাবালি বা নোংরা পরিবেশ, বরং আছে হাইড্রোলিক সিস্টেম, সেন্সর নিয়ন্ত্রিত মেশিন এবং এক নিখুঁত লজিস্টিক চেইন। আর সবচেয়ে অজানা তথ্য হল, এই ক্যাসাভা আটা এখন শুধু খাদ্য নয়, বরং কসমেটিক্স, বায়োপ্লাস্টিক, এমনকি ফার্মাসিউটিক্যাল শিল্পেও ব্যবহৃত হচ্ছে। একটা সাধারণ শিকড়, যেটা আগে শুধু গরু ছাগলের খাবার হিসাবে দেখা হতো, এখন সেই শিকড় হয়ে উঠেছে এক আন্তর্জাতিক শিল্পপণ্য। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে যুক্তরাষ্ট্রের এক বিশাল ফ্যাক্টরিতে ক্যাসাভা থেকে তৈরি হয় পরিশোধিত আটা, একেবারে আধুনিক প্রযুক্তির ছোঁয়ায়। প্রথমে বিশাল ট্রাকে করে হাজার হাজার কেজি কাঁচা ক্যাসাভা আনা হয় ফ্যাক্টরির মূল গেট দিয়ে। এরপরে কাঁচামাল ঢোকানো হয় ভাইব্রেটিং ফিডারে, যেখান থেকে ক্যাসাভা চলে যায় বিশাল হপার বা সংরক্ষণ ট্যাঙ্কে। এই ধাপে ক্যাসাভা রুটগুলোকে প্রাথমিকভাবে ঝাঁকিয়ে মাটি ও বড় বড় ময়লা আলাদা করা হয়। তারপর ক্যাসাভা যায় মাল্টি স্টেজ ওয়াশিং সিস্টেমে, যেখানে একাধিক ধাপে ধুয়ে ফেলা হয় মাটি, ধুলো ও জীবাণু। এরপর আসে স্ক্রাবিং ইউনিট, যেখানে ঘর্ষণের মাধ্যমে চামড়া ও বাইরের আবরণ তুলে ফেলা হয়। এই ধাপে ক্যাসাভা রুটগুলো একেবারে পরিষ্কার ও মসৃণ হয়ে যায়, প্রস্তুত হয় পরবর্তী ধাপের জন্য। তারপর ক্যাসাভা ঢোকানো হয় হাই স্পিড র্যাপার মেশিনে, যেখানে রুটগুলোকে চূর্ণ করে তৈরি করা হয় এক ধরনের তরল মিশ্রণ, যাকে বলে স্টার্চ স্লারি। এরপর এই স্লারিকে পাঠানো হয় সেন্ট্রিফিউজ ইউনিটে, যেখানে ঘূর্ণনের মাধ্যমে আঁশ ও স্টার্চ আলাদা করা হয়। এই ধাপে স্টার্চ আলাদা হয়ে যায় এক ধরনের ঘন সাদা তরলে, যেটা দেখতে অনেকটা দুধের মতো। তারপর এই তরল স্টার্চ যায় সাইক্লোন ফ্ল্যাশ ড্রায়ারে, যেখানে গরম বাতাসে মুহূর্তেই শুকিয়ে যায় এবং তৈরি হয় সূক্ষ্ম গুঁড়ো আটা। এরপর এই গুঁড়ো স্টার্চ যায় অটোমেটেড ব্যাগিং ইউনিটে, যেখানে রোবোটিক হাত দিয়ে নির্দিষ্ট ওজনে ব্যাগে ভরা হয়। এই ধাপে প্রতিটি ব্যাগে দেওয়া হয় কিউআর কোড, ব্যাচ নাম্বার ও উৎপাদনের তারিখ। তারপর ব্যাগগুলো সেলাই করা হয় অটোমেটেড স্টিচিং মেশিনে, যাতে প্যাকেট থাকে একদম সিল্ড। তারপর লেজার গাইডেড ফর্ক লিফট দিয়ে ব্যাগগুলো তোলা হয় প্যালেটে এবং পাঠানো হয় গুদামে। সবশেষে পুরো ব্যাচ পাঠানো হয় বাজারে, সুপার শপে বা এক্সপোর্টের জন্য প্রস্তুত করা হয়। এই পুরো প্রক্রিয়া দেখলে বোঝা যায় কিভাবে এক সাধারণ শিকড় হয়ে উঠতে পারে এক আন্তর্জাতিক শিল্পপণ্য। ক্যাসাভা আটা শুধু গ্লুটেন ফ্রি বিকল্প নয়, বরং এটি এখন ব্যবহার হচ্ছে কেক, বিস্কুট, নুডলস, এমনকি বেবি ফুড তৈরিতেও। এর পাশাপাশি ক্যাসাভা স্টার্চ ব্যবহার হচ্ছে বায়োপ্লাস্টিক, টেক্সটাইল ফিনিশিং, কসমেটিক্স এবং ওষুধ তৈরির কাঁচামাল হিসাবে।
এই ক্যাসাভা শুধু কৃষিপণ্য নয়, বরং এক মাল্টি ইন্ডাস্ট্রি রিসোর্স। যুক্তরাষ্ট্রের মতো দেশে, যেখানে কৃষি আর প্রযুক্তি একসাথে চলে, সেখানে এই ধরনের ফ্যাক্টরি শুধু খাদ্য উৎপাদন নয়, বরং টেকসই শিল্পায়নের প্রতীক। এই ভিডিও আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় কীভাবে আধুনিক প্রযুক্তি, রোবোটিক্স আর পরিকল্পিত লজিস্টিক্স মিলে বদলে দিতে পারে একটি পণ্যের ভবিষ্যৎ। এটা শুধু ক্যাসাভা নয়, বরং যে কোনো কৃষি পণ্যকে যদি সঠিকভাবে প্রক্রিয়াজাত করা যায়, তাহলে সেটাও হয়ে উঠতে পারে কোটি টাকার শিল্প। এই ভিডিও আমাদের শেখায়, প্রযুক্তি আর পরিকল্পনা থাকলে যে কোনো সাধারণ জিনিস দিয়েই গড়া যায় অসাধারণ কিছু। এটাই আধুনিক কৃষি আর শিল্পের ভবিষ্যৎ, যেখানে শিকড় থেকে শুরু হয় সম্ভাবনার এক নতুন অধ্যায়।